আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো যে ব্রয়লার মুরগি কেন আমরা যে প্রান্তিক খামারে এসে তাদের লস হয়, কি কারণে, ডিলাররা আমাদের সাথে কি করে, আর ডিলাররা এক হাজার মুরগিতে কত বেনিফিট নেয়, সবই তুলে দেবো আজকের ভিডিওতে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন আপনারা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে শেডটা দেখতে পারতেছেন, এই শেডে দশ হাজার মুরগি ওঠানো হয়েছিল ব্রয়লার। এখানে চারো সাইডে বাউন্ডারি করা, এখানে কুলার সিস্টেম, এই দিক দিয়ে বাতাস ঢোকে, আর এই গেটটা লাগানো থাকে, যার ফলে আর চারোদিকে বাউন্ডারি করা। আমরা কি করি সাধারণত তিন দুই সাইড খোলা রাখি, দিনে একবার পর্দা উঠাই, রাত্রে আবার নামাই দিই। গ্যাস হইলে সে মুরগির ঠান্ডা লাগে। দেখা যায় সাধারণত আমরা এক বস্তা খাবার কিনি, এখন বাজার রেট হলো চৌত্রিশশো বিশ টাকা। আর যারা কোম্পানি আছে, এই ধরেন এই যে মালিক এই শেডটা ভাড়া নিছে, দুইটা শেড, দুইটা শেডে চল্লিশ হাজার মুরগি পালা যায়, তারা এক বস্তা খাবার কিনে আঠাইশশো পঞ্চাশ টাকায়। আর চৌত্রিশশো আর আঠাইশশো পঞ্চাশ কতটা ডিফারেন্স? একটা ডিলার যদি এক বস্তা খাবারে সাড়ে ছয়শো টাকা লাভ করে, তাহলে এক হাজার মুরগি পালন করতে প্রায় চল্লিশ বস্তা খাবার লাগে, চল্লিশ বস্তা খাবার লাগে। সে হিসাব করেন চল্লিশ বস্তা খাবারে কত টাকা লাভ করে, আবার বাচ্চাতে লাভ করে, ওষুধে লাভ করে, বিক্রির সময় তারা লাভ করে, সব জায়গায় তারা লাভ করে। যার ফলে দেখা যায় যারা প্রান্তিক যে খামারিগুলো আছে আজ ধ্বংসের মুখে, এ শুধু খালি এই ডিলারের জন্য। যদি আমি একটা কথা বলবো, যদি আপনার যদি ক্যাশ থাকে তাহলে অবশ্যই ব্রয়লার মুরগি নগদ টাকায় খাবার খাওয়াতে চেষ্টা করবেন, তা না হলে আপনি এই জীবনে ব্রয়লার মুরগি লালন পালন করে কখনো লাভবান হবেন না। কারণ ডিলাররা সব আম খেয়ে বড়াটা ধরায় দেয় শুধু খামারির হাতে। দেখা যায় এক হাজার মুরগি পাললে খামারি বিশ তিরিশ হাজার টাকা লস হয়, লাভ হলে দশ হাজার পনেরো হাজার টাকা লাভ হয়। কারণ হলো লসের ক্ষেত্রে যে লসটা হয় সেই লসটা আসলে হয় না, এই লসটা সম্পূর্ণটাই এই ডিলারের যে লাভ, এই লাভের অংশটা আপনার লস হচ্ছে। তাই আমি বলবো আপনারা যদি ব্রয়লার খামার করতে চান তাহলে অবশ্যই নগদ টাকায় খাবার কিনে খাওয়াবেন, আর বাচ্চা নগদ টাকায় কিনবেন, দেখবেন আপনারা লাভবান হবেন। তা নাহলে এই জীবনে আপনারা এই ব্রয়লার মুরগি লালন পালন করে কখনো লাভবান হবেন না। দেখতে পারতেছেন এই যে একজাস্ট ফ্যান ফিট করা, চারোদিকে বাউন্ডারি করা, এটা দিয়ে যখন গ্যাস হয় ফ্যানগুলো ছাড়া থাকে, বেশি গ্যাস হলে বেশি ফ্যান ছাড়া থাকে, আর কম যদি গ্যাস হয় তাহলে দু একটা ফ্যান ছাড়া থাকে, যার ফলে এটা বাইরের যে আবহাওয়া, যে বাতাস, এই বাতাস সরাসরি এটার ভিতরে প্রবেশ করতে পারে না, যার ফলে রোগ বালাই কম হয়, মুরগির গ্রোথ ভালো হয়, ওজন ভালো হয়। সব এ দেখেন উপরে ইয়াটা দেখেন, তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখে, উপরে সিলিং করা। এইভাবে যদি আপনারা মুরগির খামার করতে পারেন তা আপনারা লাভবান হবেন। তাহলে হিসাব করবেন যে একজন ডিলার এক বস্তা খাবার থেকে কত লাভ করতেছে, বেচা থেকে লাভ করতেছে কত, আর বাচ্চা থেকে লাভ করতেছে কত। তাহলে আপনি বুঝবেন যে আপনি ব্রয়লার মুরগি লালন পালন করে আপনি কি লাভবান না লসের সম্মুখীন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এই ধরনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, বাংলাদেশকে ভালোবাসবেন।